বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই কেন বললাম, এটার কারণ হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার কাছে আবারও আবারও বলতে এশিয়া কাপের শেষ ম্যাচ অর্থাৎ ফাইনাল ম্যাচেও হারছে ইন্ডিয়ার কাছে, মোটামুটি বড় ব্যবধানেই বলবো। কারণ ইন্ডিয়ার শুরুতে একটা চাপে রাখছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা ধরে রাখতে পারে নাই। ইন্ডিয়া তাদের যে অবস্থান বা তাদের যে ব্যাটিং লাইন আপ সেটা দেখাই দিছে যে যে কোনো ম্যাচ তারা জিততে পারে। যদিও এটা সহজ একটা ম্যাচ ছিল, শুরুতে একটা ঝামেলা হয়ে গেছিল, তিনটা উইকেট একদম পরপর পড়ে গেছিল, তারপরে একটা উইকেট পড়ছে, দেন তারা জিতছে। তবে বাংলাদেশের অবস্থান যদি এরকম থাকতো তাহলে অবশ্যই বাংলাদেশ হারতো, সেটা পাকিস্তান হোক বা ইন্ডিয়া হোক, যে কারোর প্রতি বিপক্ষেই। কারণ বাংলাদেশ আমাদেরকে আশা দিয়ে ম্যাচ হারায়, এটা নতুন কোনো কিছু না। ঠিক তেমনই বাংলাদেশের মতোই পাকিস্তানের অবস্থান, যে কোনো দলের সাথে মোটামুটি ভালো একটা ফাইটিং করে, কিন্তু এই ইন্ডিয়া আসলেই ইন্ডিয়ার সাথে তারা একেবারে যা তা অবস্থা। এই টুর্নামেন্টে তিনটা খেলা পড়ছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানে, তিনটা খেলার একটা খেলাও কোনো ফাইটিং হয় নাই, একেবারে টোটালি না। আজকে একটু শুরু হয়েছিল আপনার কত উনত্রিশ রানে মেবি তিনটা উইকেট ছিল। তো শুরুটা ভালো ছিল, ভালো করছিল পাকিস্তান, বোলিং খুবই ভালো করছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা টিকে থাকতে পারে নাই। আবার ব্যাটিং এর কথা চিন্তা করলে পাকিস্তান কিন্তু দুর্দান্ত শুরু করছিল, একেবারে অনেক অনেক সুন্দর, কিন্তু সেটা তারা শেষ পর্যন্ত যায় যেখানে দুইশো স্কোর রান হয় সেখানে তারা রান করছে একশো ছয়চল্লিশ, একশো ছিচল্লিশ রানে পাকিস্তানের অল উইকেট। অথচ আমি লাস্ট একশো বারো রানে এক উইকেট দেখছি। তার মানে কি এই রান একশো বারো থেকে একশো ছেচল্লিশ রানের মধ্যে তাদের নয় উইকেট গন। এরকম অবস্থা হয় হচ্ছে বাংলাদেশের, যেটা আমরা লাস্ট এশিয়া কাপের সবগুলা ম্যাচেই দেখছি। আফগানিস্তানের সাথে একদম টান টান ভাবে জিতছে, শ্রীলঙ্কার সাথে শেষ চারে হচ্ছে আপনার মানে জিতছে, খুব কষ্ট হয়েছে। ইন্ডিয়ার সাথে গোহারা হারছে, পাকিস্তানের সাথেও একই অবস্থা, পাকিস্তানের সাথে জিততে জিততে ম্যাচটা হারছে। ঠিক ফাইনাল ম্যাচে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ, যেটা আমরা সুপার ক্লাসিকো বলি বা এল ক্লাসিকো বলি বা চিরপ্রতিদ্বন্দ্বী একটা ম্যাচ বলি, সেটা পাকিস্তান আর হচ্ছে ইন্ডিয়া ক্রিকেটে।
তারা আজকে অর্থাৎ ইন্ডিয়ার কাছে তারা গুহারাই হারছে। ফাইনাল ম্যাচ রান আরো বেশি আমরা আশা করছিলাম যে ফাইনাল ম্যাচটা ভালো হবে। তবে আমি এর আগেও আপনাদের বলছি, শ্রীলঙ্কা ভার্সেস ইন্ডিয়ার যে ম্যাচটা গেছে সেই ম্যাচটা হইছে এইবার এশিয়া কাপের ফাইনাল ম্যাচ। যারা দেখেন নাই তারা খুব আফসোস করতে পারবেন এখন, কারণ যেহেতু ফাইনাল ম্যাচ শেষ, ফাইনাল ম্যাচে ইন্ডিয়া জিতছে। তবে আমার কাছে মনে হয় ফাইনাল ম্যাচটাই হইছে মানে ফাইটিং এর দিক থেকে ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কার সেই ম্যাচটা, যেটা ইন্ডিয়া সুপার ওভারে জিতছে। তো বাংলাদেশ আমাদের হতাশ করে নাই পাকিস্তানের মতো। ধন্যবাদ।